কেন্দ্রীয় সরকারের অ্যাকশন দেখে আমার মনে হয়েছে যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি তাকে বদল করতে চায় না।
অভিজিৎ বাবু এতদিন পরে জেনেছেন তিনি রাজনীতির খুব সূক্ষ্ম চালের লোক নন, রাজনীতিটা তিনি মানে রাজনীতির পুরনো খেলোয়াড় নন তিনি, ঠিক আছে? ফলে তার বুঝতে অসুবিধা হয়েছে, দেরি হয়েছে। বাংলার কেন্দ্র এবং রাজ্যের যে একটা রসায়ন, সেটা পাড়ার বাচ্চারাও পর্যন্ত জানে। কেন্দ্রীয় বিজেপির নেতা, এমনকি রাজ্যের বিজেপির দল কিংবা তাদের চালিত কেন্দ্রের চালিত ইডি সিবিআইকেও তারা ক্রীড়নক পুতুল করে এ রাজ্য সরকারকে সেভ করে যাচ্ছে। সেটার বিরুদ্ধে এতদিন বিরোধীরা, অন্যান্য বিরোধী বাম কংগ্রেস এরা বলে যাচ্ছিল, আমরা নাগরিক সমাজের লোকজন বলে যাচ্ছিলাম। এখন তো তার দলের লোক, তার দলের খুদ সাংসদ, হায়েস্ট ল মেকার, তিনি প্রশ্ন করছেন, তুমি দুর্নীতি করলে জেলা সভাপতির পদ পাবে, দুর্নীতি করলে পুলিশের মা বোন বউকে রেপ করার ধমকি দিলে তুমি সিকিউরিটি ফোর্স তোমার বেড়ে যাবে, তুমি প্রমোশন পাবে। এই যে ইনস্টিটিউশনালাইজেশন করা দুর্নীতিকে, এটা তো তৃণমূল করেছে। আশ্চর্য নীরবতা কেন রাজ্য সরকারের বিরুদ্ধে এত বড় বড় দুর্নীতির অভিযোগে, যেখানে অন্যান্য রাজ্য তার এক লক্ষ ভাগের এক ভাগ দুর্নীতির অভিযোগে সেক্ষেত্রে ইডি সিবিআই সক্রিয় হয়েছে এবং সঠিক করেছে, তাহলে এ রাজ্যে কেন? এই জোট ভাঙার কারিগর মমতা ব্যানার্জিকে তো টিকে রাখতে হবে রাজ্যে। এখন যদি ভোট হয় না, বিজেপি টেন পার্সেন্ট সিটে এজেন্ট দিতে পারবে কিনা জানি না, কারণ ভয়, শাসক দলের চোখ রাঙানি উপেক্ষা করে উচ্চ নেতৃত্ব সাধারণ কর্মীদের পাশে থাকেনি, থাকতে পারেনি, এটা কিন্তু একটা বড় দিক।
গাঙ্গুলি সম্প্রতি কেন্দ্রীয় এজেন্সি থেকে কমিশন তথা কেন্দ্র সরকারের বিরুদ্ধে নানা অভিযোগ করেছেন, তাতে ছাব্বিশের ভোটে বিপাকে পড়বে বিজেপি।
হ্যাঁ, বিজেপি বিপাকে পড়ার মতন অবস্থায় থাকলে তো বিপাকে পড়বে। দেখুন, কারা বিপদে পড়ে? যারা এখন সেভ আছে, যারা বিপাকে পড়ার মতন অবস্থাতেই নেই তাদের আবার বিপাক কি? যারা ছেঁড়া ছাতা দিয়ে নিজেদের মাথা ঢেকে যাচ্ছে রোদ বৃষ্টি জল থেকে, অর্থাৎ এ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, তাদের আর বৃষ্টিতে ভেজার আর রোদ্রে পোড়ার ভয়। দেখো, অভিজিৎ বাবু সত্যিকারের এই বাংলার একটা বড় অংশের মানুষের কাছে নমস্য। একটা বড় অংশের মানুষকে তিনি সত্যিকারের এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই কাকে বলে দেখে দেখিয়েছেন, এবং বিচারপতি থাকাকালীন আজকে যে যে দুর্নীতির আবর্তটা তৃণমূল আইনে পরিণত করেছে। দুর্নীতি সব দলের আছে, ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে দুর্নীতি দুর্নীতি, যে প্রথম প্রধানমন্ত্রীকে বলতে হয়েছে ল্যাম্পপোস্টে ফাঁসিতে ঝোলাবেন তিনি, আজ অব্দি সেই ল্যাম্পপোস্টও বানানো হয়নি। কংগ্রেস পঁয়ষট্টি বছর রাজত্ব করেছে, তারপরে যারা যারা এসছে কেউ পারেনি।
আগামীতেও পারবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোনো একটি সরকার দুর্নীতিকে আইনে পরিণত করেছে, প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে, এটা উদাহরণ বোধহয় ভারতবর্ষের প্রথম তৃণমূল চালিত এ রাজ্যের চোদ্দ বছরের সরকারটি। তুমি দুর্নীতি করলে জেলা সভাপতির পদ পাবে, দুর্নীতি করলে পুলিশের মা বোন বউকে রেপ করার ধমকি দিলে তুমি সিকিউরিটি ফোর্স তোমার বেড়ে যাবে, তুমি প্রমোশন পাবে। এই যে ইনস্টিটিউশনালাইজেশন করা দুর্নীতিকে, এটা তো তৃণমূল করেছে। এবার প্রশ্নটা যেটা দাঁড়ালো যে এত দুর্নীতির পরেও, একটি সরকারের এত ভুরি ভুরি অভিযোগ থাকার পরেও, যেখানে অন্যান্য রাজ্যে ইডি সিবিআই এর ভূমিকা আমরা দেখেছি, ভোটের ঠিক প্রাক মুহূর্তে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে গেলেন, বিহারের দুটো রাজ্যের যিনি দলের মাথা, আপের সর্বোচ্চ পদ দখল করে যিনি বসে আছেন, তিনি চলে গেলেন জেলে। দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চল, বিজেপি জিতল ক্ষমতায় পরবর্তীকালে। আজকে এ রাজ্যে ভুরি ভুরি দুর্নীতি, আমি কত নাম নেব, তারপরেও বলতো কেন্দ্রীয় এজেন্সিগুলোর ভূমিকা কতটা নেতিবাচক যে আদালতকে বলতে হচ্ছে, একাধিকবার আদালতের সিবিআই ইডি সম্পর্কে চরম চরম বার্তা দিতে হয়েছে বিচারপতিদের। এমনকি আজকে প্রাক্তন বিচারপতি, বর্তমানে বিজেপি দলের যিনি মাথা, তিনি পর্যন্ত বলছেন, প্রশ্ন তুলছেন যে কেন্দ্র সরকারের এই আশ্চর্য নীরবতা কেন রাজ্য সরকারের বিরুদ্ধে, এত বড় বড় দুর্নীতির অভিযোগে, যেখানে অন্যান্য রাজ্য তার এক লক্ষ ভাগের এক ভাগ দুর্নীতির অভিযোগে সেক্ষেত্রে ইডি সিবিআই সক্রিয় হয়েছে এবং সঠিক করেছে, তাহলে এ রাজ্যে কেন হঠাৎ করে শীত ঘুমে চলে যায়, আবার অ্যাক্টিভ হয়, আবার প্যাসিভ হয়ে যায়? কালীঘাটের কাকুর এখনো পর্যন্ত কণ্ঠস্বর, কোকিল কণ্ঠ আমরা দেখলাম, মেলাতে পারলাম না, ইডি সিবিআই নেই। আমার কথা নয়, আমি একটাও আমার কথা বলছি না, তুমি হাইকোর্টে দেখো একাধিকবার, সুপ্রিম কোর্টেও একাধিকবার, এমন কি এমন কি তুমি আরজিকরের প্রসঙ্গটাই তো দেখো না, কি ভূমিকা সিবিআই। এই যে প্রশ্নগুলো সাধারণ মানুষের রাস্তাঘাটে তুমি মানুষ এগুলো প্রশ্ন করছে, নিজেরা নিজেরা প্রশ্ন করছে, খেটে খাওয়া মানুষ প্রশ্ন করছে যে এত দুর্নীতির পরেও একজনকেও ধরা গেল না। আজকে শিক্ষা দপ্তরে পার্থ চ্যাটার্জির দুর্নীতির অন্যতম এজেন্ট দেখলাম শর্ত সাপেক্ষ জামিন পেয়ে গেছে, তাহলে রইলটা কি? ষোলো কলা তো পূর্ণ হলো, পার্থবাবু আবার বিধানসভায় দাঁড়াবেন, জিতবেন, মন্ত্রী হবেন, আবার চুরি করবেন। এই যে প্রক্রিয়াটা, আজকে প্রক্রিয়াটাতে মানে দর্শক, রাজ্যপাল যিনি একজন সক্রিয় প্রশাসক, সংবিধান বলছে, সংবিধানের রক্ষাকর্তা এ রাজ্যের বা রাজ্য সরকার, রাজ্যগুলোর, তিনি ব্রিজ কেন্দ্র রাজ্যের মধ্যে, তার ভূমিকাটা দেখো। এই যে একটার পর একটা রাজ্যের সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো এক অজানা কারণে আচ্ছা, ইনঅ্যাভয়েডেবল পলিটিক্যাল কম্পালশন, অনিবার্য রাজনৈতিক বাধ্যবাধকতার থেকে মমতা ব্যানার্জির সরকারটাকে একটা গোপন সমর্থন জুগিয়ে যাচ্ছেন, অনুকূলতা দিচ্ছেন, সেটা কেন্দ্রীয় এজেন্সির মাধ্যমে হোক, নিজেদের সরাসরি মাধ্যমে হোক। সেটার বিরুদ্ধে এতদিন বিরোধীরা, অন্যান্য বিরোধী বাম কংগ্রেস এরা বলে যাচ্ছিল, আমরা নাগরিক সমাজের লোকজন বলে যাচ্ছিলাম, এখন তো তার দলের লোক, তার দলের খুদ সাংসদ, হায়েস্ট ল মেকার তিনি প্রশ্ন করছেন। আমি আবারও বলছি, অস্বস্তির জায়গায় বিজেপি নেই, ঠিক আছে? যে নিজে পুরোপুরি ন্যাংটো, তার আর মানে উলঙ্গ হওয়ার লজ্জাটা কি? এই রাজ্যের বিজেপি, এই যে দেখো সামনে একটা ভোট আসছে, একুশের নির্বাচন গেল, আমরা দেখলাম কৈলাস বিজয়বর্গীকে আনা হলো, তিনি এমন বর্গি হামলা করলেন বিজেপি সদর দপ্তরে যে জেতা ম্যাচ সমূলে হেরে গেলেন। সবেদল নির্মলি সাতাত্তরটা এমএলএ থেকে এখন কটা বেঁচে আছে বিজেপি নিজেও জানে না, তৃণমূল তো অবশ্যই জানে না, তাদের তো দলে যে খুশি ঢুকতেই পারে। আচ্ছা, ভয় ভক্তি যাই হোক পয়সা কামানোর জন্য। এবার প্রশ্নটা হচ্ছে যে আজকে ভোট পরবর্তী সন্ত্রাস, কত শত বিজেপির কর্মীরা এখনো রাজ্য ছাড়া, বিজেপির উচ্চ নেতৃত্ব তাদের পাশে কজন দাঁড়িয়েছে তুই বলতে পারবে? কলকাতার বুকে অভিজিৎকে কুকুরের চেন দিয়ে গলায় ফাঁস দিয়ে মারা হলো, শুনেছিলাম সিবিআই চার্জশিট জমা করেছে, দুজন পুলিশ পুলিশের লোক আর পরেশ পাল আর দেয় কাউন্সিলর। তো পরেশ পাল তো এখন ইলিশ উৎসব করে বেড়াচ্ছে, কোথায় তাকে তার ঘিরি চিপে ধরা গেল না কেন? রক্ষা কবচ আছে। আরে তোমরা এমনভাবে প্লেস করছো দিনের পর দিন, এত লেন্দিয়ার করছো প্রসেসগুলো, যে একটা কথাই প্রচলিত আছে না, justice delayed justice denied. Justice যদি ডিলে হয়ে যায় জাস্টিস ডিনাইয়ের মতনই হয়ে যায়। আজকে পরিস্থিতি কোন আবর্তে চলে গেছে, রাজ্যের তৃণমূল কংগ্রেস চার ছক্কা খেলে যাচ্ছে। আজকে এসআইআর নিয়ে এসআইআর নিয়ে বিবৃতি দিয়েই বিরোধী দল ক্ষান্ত হচ্ছে, চ্যানেলে চ্যানেলে সোনো পাউডার মেখে সন্ধ্যাবেলা তারা এসআইআর করছে, আর ওদিকে শাসক নিজেদের মতন গ্রামে গঞ্জে এসআইআর করে নিচ্ছে। আমার কথা প্রমাণ করতে হবে না, তোমাদের চ্যানেল বুম প্রত্যেকটা দেখাচ্ছে যে বিএলও মানে তৃণমূলের এজেন্ট, বিএলও তাদের, বিএলও তাদের, ঘরে বসে তৃণমূল পার্টি অফিসে বসে, রাস্তায়, এমনকি কাউন্সিলরের বিধায়কের ঘরে বসে এসআইআর হচ্ছে। এসআইআরটা কি হচ্ছে বুঝেছো? যে যে বাংলার সবচেয়ে বেশি এই ইলেকট্রাল রোলে দুর্নীতি, সবচেয়ে বেশি ঘাপলাবাজি, যে কালীগঞ্জে সামান্য একটা নির্বাচন চোখ বুলাতে গিয়ে ছ হাজার ভোটারের নাম কাটা গেছে, সাড়ে তিন হাজার মৃত, দু হাজার তিনশো চুরানব্বই জনের মতন দেখলাম যে আনআইডেন্টিফাইড, তাদের কোনো আইডেন্টিটি নেই, কোথায় তারা? তাহলে একটা বিধানসভায় যদি সামান্য চোখ বলে এই হাল হয়, তাহলে আলটিমেটলি স্পেশাল রিভিশনে পার বিধানসভা পিছু যদি গড়পত্তা এরকম দশ হাজার করে নাম কাটা যায়, দুশো চুরানব্বইটা কত হতে পারে হিসাব করো তো। আমার প্রশ্নটা হচ্ছে এত কিছু নয়, রাজ্যে মানে দিল্লির হেডমাস্টাররা এই ভোট আসছে, এখন আসবে, এসে আমাদেরকে একটা কমিক রিলিফ দিবে। এখন আমাদের রাজ্যের বাচ্চারাও হয়তো আর এই পোগো হাগিমারো এগুলো দেখে না, এখন ওই বিজেপির নেতাদের আনাগোনাগুলো দেখবে। অভিজিৎ বাবু এত দিন পরে রিয়েলাইজ করেছেন, এটাই স্বাভাবিক। তিনি রাজনীতির লোক নন, তিনি রাজনীতির বাইরে থেকে বিচার বিচারপতি থাকাকালীন দুর্নীতির বিরুদ্ধে লড়েছেন। তিনি ভেবেছিলেন বৃহত্তম রাজনীতির প্রেক্ষাপটে না আসলে এই ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা যাবে না। এই ভ্রান্তির থেকে তিনি আজকের রাজনীতিতে ঢুকেছেন। আজকের রাজনীতির প্রেক্ষাপট আগেও তাই ছিল, কিন্তু আজকের প্রেক্ষাপটটা সম্পূর্ণ আরো আলাদা, ভিন্ন পুরোপুরি। এটা হচ্ছে নন এথিক্যাল পলিটিক্যাল এরা, যেই যুগে তোমার বৃহত্তম স্বার্থগুলো জনগণের ছোট ছোট স্বার্থ বা জনগণের বৃহত্তম স্বার্থের থেকেও পলিটিক্যাল স্বার্থগুলো দলের বড় হয়ে যায়। তাই কেন্দ্রীয় বিজেপির নেতা, এমনকি রাজ্যের বিজেপির দল কিংবা তাদের চালিত কেন্দ্রের চালিত ইডি সিবিআইকেও তারা ক্রীড়নক পুতুল করে এ রাজ্য সরকারকে সেভ করে যাচ্ছে। কারণ বৃহত্তম প্রেক্ষাপটে তো মমতা ব্যানার্জি উনিশে বা চব্বিশে আমরা দেখেছি এমপি ইলেকশনে কিভাবে বৃহত্তম জোট ভেঙে দিয়ে তিনি বেরিয়ে গেছেন। তার ফলে কেন্দ্রের সরকারে যারা এখন শাসক তাদের ভোটে জেতাটা কতটা ইজি হয়ে গেছিল। ফলে এই জোট ভাঙার কারিগর মমতা ব্যানার্জিকে তো টিকে রাখতে হবে রাজ্যে। ফলে এই বৃহত্তম রাজনৈতিক বাধ্যবাধকতার থেকেই আজকে এই কেন্দ্র রাজ্যের একটা গোপন আতাত, যেটাকে বাজারি ভাষায় সেটিং ফেটিং বলে, ঠিক আছে, বামেরা বিজিয়ে মূলঠুল কিছু বলেন, আমি অত কিছুতেই যাচ্ছি না। অভিজিৎ বাবু এতদিন পরে জেনেছেন তিনি রাজনীতির খুব সূক্ষ্ম চালের লোক নন, রাজনীতিটা তিনি মানে রাজনীতির পুরনো খেলোয়াড় নন তিনি, ঠিক আছে। ফলে তার বুঝতে অসুবিধা হয়েছে, দেরি হয়েছে, দেরি দেরিতে বুঝেছেন কিন্তু দুরস্ত বুঝেছেন। এইটুকু বলবো যে দেখুন, আজকে বাংলার কেন্দ্র এবং রাজ্যের যে একটা রসায়ন, সেটা পাড়ার বাচ্চারাও পর্যন্ত জানে। তাই সবচাইতে দুর্নীতি, সবচাইতে বেশি গণতন্ত্রহীন এই রাজ্যে শাসক যাই করছে না কেন, প্রধান বিরোধী তাদের চালিত কেন্দ্রীয় দলটি, কেন্দ্রের বিজেপি কিংবা কিয়দংশের রাজ্যের বিজেপিও তাদেরকে অক্সিজেন জুগিয়ে যাচ্ছে।
স্যার, এখনও তো এমনও তো হতে পারে যে অভিজিৎ গাঙ্গুলির নিরপেক্ষ বক্তব্য মানুষের মনে ধরে গেল আর ছাব্বিশের ভোটে তাকে বিরোধী মুখ করে জনগণ তাকে ভোট দিল, কি বিজেপির জন্য কি এটা ভালো হবে না?
দেখুন, এই রাজনীতির এগুলো না এত সোজা নয়। আমি রাজনীতির বৃত্তের লোক নই, কিন্তু বুঝি, রাজনীতিটা কিছুটা বোঝার চেষ্টা করি। এইভাবে হয় না, আপনাকে বুঝতে হবে যে শুধু টিভির প্রোগ্রামে, চ্যানেলে চ্যানেলে, ইউটিউবে, ফেসবুকে কিছু কিছু শাসক দলের বিরুদ্ধে ব্যঙ্গ বিদ্রুপ করা, বিরোধিতা করা, এটার সাথে মাঠে ময়দানের রাজনীতিটা আলাদা। তৃণমূল মারে, আবার তৃণমূল তো মানুষের পাশেও দাঁড়ায় একটা অংশ। প্রশাসনের দণ্ডমুণ্ডের কর্তা তৃণমূল, তাই সংগঠনটাকে মোবিলাইজ করে, যেটা বিরোধীরা করে না। আপনি বলুন না, মাঠে ময়দানে বিরোধী নেই, এসআইআর হচ্ছে, বিরোধীরা কি করছে? এখনো বিজয়া সম্মেলনী করছে, এখনো এখানে সেখানে স্টেডিয়ামগুলো ভাড়া করে তারা কলকাতা কেন্দ্রিক রাজনীতি করছে, শহরে রাজনীতি। প্রশ্নটা হচ্ছে, করুন, এটা তো করবেন, এটাই তো জনসংযোগের যে কোনো মাধ্যমই মানে welcome, রাজনীতির দলটা করবেন। কিন্তু এখন তো আপনি প্রায়োরিটি দেখতে হবে, ছ মাস সাত মাস ভোট, এসআইআরটা এখানে একটা মুখ্য ভূমিকা আনবে সামনে নির্বাচনে। আপনি এসআইআরটা পুরো ছেড়ে দিয়েছেন খোলা মাঠে তৃণমূলের কাছে, বা ফিফটি পার্সেন্টের হয়তো বিএলএই দিতে পারেনি প্রধান বিরোধী দল, যেখানে দিয়েছে সেখানে ব্যাপক সন্ত্রাসের শিকার হচ্ছে বিএলএরা। এই এমতো অবস্থায় আপনার মনে হয় এসআইআর নয়, এটা প্রহসন মনে হয় না? যদি তাই হয়ে থাকে, মানুষের কাছে কি বার্তা যাবে যে যদি বিজেপি তৃণমূল মারছে আর তৃণমূলই পাশে দাঁড়াচ্ছে, অর্থাৎ বিরোধীও তৃণমূল, শাসকও তৃণমূল। এটা তো তৃণমূল নেত্রী প্রমাণ করে দিয়েছে রাজ্যে। আজকে রাজ্য বিজেপির যে একটা সার্বিক ঐক্যের অভাব, কিংবা বলতে পারা যায় হতোদ্যম একটা অবয়ব, যেটা এ রাজ্যে আমরা একুশের পর থেকে প্রতিদিন প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। আঠারো উনিশের এমপি ছটা কমে গিয়ে হয়ে গেল বারোটা, রইল বারোটা। আজকে এমএলএ সাতাত্তরটা জিতেছে, কমতে কমতে আজকে কটা আছে কি আমরা বলতে পারবো না। এটা যদি চলতে থাকে, তারপরেও যখন দেখি বিজেপি বিরোধী নেতারা আজকে অভিজিৎ বাবুর কথায় প্রকাশ্যে উচ্চ নেতৃত্ব কোনো স্টেটমেন্ট দেয়নি, কিন্তু কিছু চুনিপুটি নেতা তো তাকে আক্রমণ করছে। এরা সবাই অবদের গোবদে আনন্দ পায়, কারণ রাজনীতিটা তো মাঠে ময়দানে করে না। ফলে সিজন পলিটিশিয়ান মমতা ব্যানার্জির এই একটার পর একটা চালে কিন্তু তারা কুপোকাত হয়ে যাচ্ছে। আশি হাজার নব্বই হাজার বুথ পরিসংখ্যান করুন তো, এই মুহূর্তে কজন বিজেপি সক্রিয় সদস্য আছে? বিজেপি নিজেও বলতে পারবে না। শুধু তাই নয়, এই যে মোবাইলে মিস কল করে চল্লিশ লক্ষ মানুষকে বিজেপি প্রাথমিক সদস্য পদ দিয়েছিল, চল্লিশ লক্ষ তো সক্রিয় কতজন? লাস্ট রিপোর্ট কি বলছে? সাঁইত্রিশ হাজারের মতন সক্রিয়। ভাবতে পারছেন? মিস কল করে মিস হয়ে গেছে সদস্যরা। এইভাবে তো এদের মোবিলাইজ করাতে হবে, এদের প্রত্যেকটা মুহূর্তে আন্দোলনে রাখতে হবে, এদের পাশে উচ্চ নেতৃত্ব দাঁড়াতে হবে। কোথায় তারা? তারা তো কলকাতায়, তারা কলকাতায় চ্যানেলে চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে সেন্ট্রাল ফোর্স নিয়ে। গ্রামের বিজেপিরা কর্মীরা কিভাবে মার খাচ্ছে তার একটা উদাহরণ বলি। এসআইআর এর মতন কাজ, অফিসিয়াল কাজ করতে গিয়ে বিএলও, মাথাভাঙ্গার বিএলও কে জুতো পরিয়ে গণধোলাই দিয়ে পাড়ায় ঘোরানো হয়েছে। ভাবতে পারেন কত বড় অপমান! কে করবে? কার সাহস আছে বিরোধী দল করবে যদি এই উচ্চ নেতৃত্ব পাশে না দাঁড়ায়? আজকে মণ্ডল, তারপর শক্তি কেন্দ্র, জেলা, রাজ্যের সাংগঠনিক কমিটি তৈরি করতে গেলেও তো তিরিশ হাজার পঞ্চাশ হাজার সক্রিয় সদস্য প্রয়োজন, বিজেপির আছে? আজকে ভিতরের কঙ্কাল সার একটা ফাঁপা যে বলয় শাসক দলের চলছে এখানে, বিরোধী দলের, সেটা কিন্তু উন্মোচিত করে দিল তার দলেরই সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ফলে যাদের কিছুই নেই তাদের এর ফলে হারাবে, আর অভিজিৎ বাবুকে কেন্দ্র করে বা মানুষ ঘুরে দাঁড়াবে, বিজেপি ঘুরে দাঁড়াবে, এটা বোধহয় একটু কষ্ট কল্পনা। কারণ প্রথম কথা, মানুষ এইভাবে এত দ্রুত ঘুরে দাঁড়ায় না, তার জন্য দীর্ঘমেয়াদী গণ আন্দোলন গড়ে তুলতে হয়, যেটা মমতা ব্যানার্জি করেছিল, সবাইকে নিয়ে একমুখী একটা আন্দোলন করতে পেরেছিল। ফলে এই আঙ্গিকটা তৈরি না হওয়া অবধি কিন্তু হবে না,
স্যার, আপনি বললেন কেন্দ্রীয় নেতৃত্ব তেমন কোনো ভ্রুক্ষেপ করেনি অভিজিৎ গাঙ্গুলির বক্তব্যে, তাহলে কি তারাও বঙ্গে বিজেপির রাজ হোক সেটা চান না?
তাই তো আপাতত মনে হয়। আজকে তুমি তুমি বলো যে এখানে পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে গেছে। কেন্দ্রীয় নেতৃত্ব, আমি ধরে নিলাম কেন্দ্রীয় নেতৃত্ব আপ্রাণ চেষ্টা করছে, তারা পারছে না, তাদের অনেকগুলো কম্পালশন আছে, গণতান্ত্রিক উপায়ে তারা মমতা ব্যানার্জিকে হাঁটাতে বদ্ধপরিকর, তাই তাই তারা ইয়ে করছে। আমার প্রশ্ন হচ্ছে, ভোট রাজনীতির যে আঙ্গিকটা, সেই আঙ্গিকে তাকে তো বুঝতে হবে যে কন্টিনিউয়াস রাজ্য নেতৃত্বের উপরে ভরসা রাখা, রাজ্য নেতৃত্বকে মোবিলাইজ। বিজেপি একটা সংগঠিত দল, তৃণমূলের মতো তো নয়, রেজিমেন্টের দল। রেজিমেন্টের দলে তুমি যদি এই যে আজকে একটার পর একটা দেখতে পাচ্ছ যে সংগঠন রাজ্যে কোথাও গড়ে তোলেনি, আজকে একটা রাজ্য কমিটির নির্বাচন হয়নি, আজকে তাদের মূল চালিকা শক্তি কারা? আরএসএস। তো আরএসএস এর ভূমিকাটা এখানে কেমন আমরা জানি না। আজকে একুশের নির্বাচনের আগে কার নির্দেশে গণহারে তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতারা চলে গেল, যে একশোর উপরে প্রার্থী সমস্ত তৃণমূল থেকে আসা টেট চোর, টেট বিশ্বজিৎ, অমুক গিয়ে সব ঢুকে পড়লো। এগুলো তো প্রশ্ন বিজেপি এখনো তৈরি করতে পারেনি। আমি তোমাকে তো তথ্য পরিসংখ্যান দিলাম যে চল্লিশ লক্ষ মিস কল দিয়ে সদস্য হলো যাদের দু হাজার পঁচিশে, তাদের প্রাথমিক সদস্যপদ মাত্র হলো সাঁইত্রিশ হাজার, যেখানে মন্ডল টন্ডল গড়তেও তো আশি হাজার বুথে মানে শক্তি কেন্দ্র মন্ডল করতেও তো একটা স্ট্রেংথ লাগে ন্যূনতম, সেটাই বিজেপি অ্যাচিভ করতে পারেনি। এখন যদি ভোট হয় না, বিজেপি টেন পার্সেন্ট সিটে এজেন্ট দিতে পারবে কিনা জানি না, কারণ ভয়, শাসক দলের চোখ রাঙানি উপেক্ষা করে উচ্চ নেতৃত্ব সাধারণ কর্মীদের পাশে থাকেনি, থাকতে পারেনি। এটা কিন্তু একটা বড় দিক।